সাল উনিশশো এগারোতে ইন্ডিয়ার এক ফুটবল টিম ভারতীয় ফুটবলের একটা অনেক বড় রেকর্ড ভেঙে দেয়। এই টিমটা ফাইনালে ইস্ট ইয়র্কশায়ারকে দুই এক গোলে হারায় এবং আইএফএ শিল্ড জেতা ভারতের প্রথম দল হয়। আর এই টিমটা ছিল
মোহনবাগান। আজকে সিটি অফ জয় কলকাতা না, ওয়েস্ট বেঙ্গল না, পুরো ইন্ডিয়া সবুজ মেরুন।
আজ হয়তো Indian football সারা বিশ্বে অনেকটা পিছিয়ে, কিন্তু একটা সময় এমন ছিল যখন ইন্ডিয়ান ফুটবল টিমকে ব্রাজিল অফ এশিয়া নামে ডাকা হতো। এখন প্রশ্ন হলো, ভারতে ফুটবল খেলা শুরু কিভাবে হয়েছিল, কিভাবেই বা ভারতে ফুটবল এতটা জনপ্রিয় হয়? ভারতীয় ফুটবল পিছিয়ে যাওয়ার পিছনে কি ক্রিকেট দায়ী, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? এই সব প্রশ্ন মিলিয়ে আমাদের আজকের ভিডিও, ভারত একটা সময় ফুটবলের রাজা ছিল। বর্তমান ভারতীয় ফুটবল দলকে দেখলে কপালের ভাঁজটা অনেকটা চওড়া হয়ে যায়। যেই দেশের জাতীয় ক্রিকেট দল একের পর এক কীর্তিমান অর্জন করছে, সেখানে ফুটবলের এমন করুণ অবস্থা কিভাবে? উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে ভারতে ব্রিটিশ শাসনের একেবারে মূলে। দেখতে হবে ব্রিটিশদের আনা খেলায় কিভাবে তাদেরকেই ভারতীয়রা পরাজিত করেছিল, কিভাবেই বা দেশ ভাগের পরে ওপার বাংলা থেকে আসা বাঙালিদের ইমোশন ফুটবলের তারের সাথে জোট বাঁধে। জানতে হবে কিভাবে শুধুমাত্র ক্রিকেটের একটা মুহূর্ত এই দেশের ফুটবলের পিছিয়ে পড়ার কারণ হয়ে দাঁড়ায়। ভারতীয় উপমহাদেশে ফুটবলের পরিচয় করায় মূলত ব্রিটিশরা, কারণ শুরুতে শুধুমাত্র তারাই এই খেলাটি খেলত, কিন্তু এই খেলা ভারতীয়দের মধ্যে ছড়ায় এই একটি মানুষ, নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, যার জীবনী নিয়ে বাংলায় একটি অসাধারণ ছবিও আছে। সময়ে আরও এগিয়ে আসলে দেখা যায় ভারতের ক্যালকাটা হয়ে ওঠে ফুটবলের একেবারে কেন্দ্রবিন্দু। কারণ যেহেতু ব্রিটিশ আমলে ক্যালকাটা ছিল তাদের প্রধান ব্যবসার ঘাঁটি, তাই জন্য এখানেই ফুটবলের জনপ্রিয়তা অনেকটা বাড়তে থাকে। এতক্ষণে ফুটবল ব্রিটিশদের সাথে সাথে ভারতীয়দের মধ্যেও অনেকটা জনপ্রিয় হয়ে ওঠে, যার কারণে উনিশশো অষ্টআশি সালে ভারতের ফুটবল ক্লাবগুলোর জন্য শুরু করা হয় ডুরান্ড কাপ, এবং তার ঠিক এক বছর পরেই প্রতিষ্ঠিত হয় ভারত তথা এশিয়ার সব থেকে পুরনো মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব। তারপরের কয়েকটা বছর ভারতের অনেক প্রান্তে ফুটবল খুবই তাড়াতাড়ি ছড়িয়ে যেতে শুরু করে এবং উনিশশো এগারো সালে আসে সেই বিখ্যাত মুহূর্ত যখন মোহনবাগান ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে আইএফএ শিল্ড জেতা ভারতের প্রথম দল হয়। কারণ এর আগে অবধি আইএফএ শিল্ড শুধুমাত্রই ব্রিটিশরাই জিতেছিল। আর ঠিক এখান থেকেই শুরু হয় ভারতের ফুটবলের আসল জনপ্রিয়তা। উনিশশো কুড়ি সাল আস্তে আস্তে ব্রিটিশরা একটা জিনিস বুঝে যায় যে ভারতে ফুটবলের জনপ্রিয়তা তাদের এখানে শাসনের জন্য অনেক বড় ক্ষতি করতে পারে, কারণ এই ফুটবল থেকেই তৈরি হচ্ছিল বাংলায় হিন্দু মুসলিমদের ঐক্যবদ্ধতা। যার কারণে ব্রিটিশরাও এটাই চাইছিল যে বাংলা তথা ভারতের ফুটবল যতটা সম্ভব ক্লাবগুলোতেই সীমিত থাকুক, আর ব্রিটিশদের এই প্ল্যান অনেকটা সফলও হয়েছিল।
উনিশশো ছয় সালে যখন লর্ড কার্জন বাংলাকে দুভাগ করার ঘোষণা করেন, তখন ওপার বাংলা থেকে আসা হিন্দুদের এপারে অনেকটা আলাদা চোখে দেখা হতো। এছাড়াও উনিশশো কুড়ি সালে ইস্ট বেঙ্গল ক্লাব গঠন হওয়ার পরেও ক্যালকাটাতে ফুটবল প্রেমীদের মধ্যে একটি রেষারেষি সৃষ্টি হয়। এখন হয়তো আপনাদের এই সম্পূর্ণ জিনিসটি একটু গোলমেলে লাগছে, তাই এবারে এই পুরো জিনিসটি একটু খুলে বোঝানো যাক। আসলে বাংলায় থাকা মানুষরা শুরু থেকেই মোহনবাগানকে সমর্থন করত, কিন্তু ওপার বাংলা থেকে আসা রেফিউজিদের জন্য ইস্ট বেঙ্গল দলটি হয়ে ওঠে একটি আবেগের বিষয়, যার কারণে উনিশশো সাতচল্লিশে দেশভাগের পরেও ঠিক একই জিনিস লক্ষ্য করা যায়। অন্য প্রান্তে স্বাধীনতার পরে উনিশশো একান্ন সাল থেকে শুরু হয় ভারতীয় জাতীয় ফুটবলের স্বর্ণযুগ, যেখানে সাইদ আব্দুল রহিম ছিলেন ভারতের কোচ, যিনি ফেমাস ছিলেন অন গ্রাউন্ড দুর্দান্ত ফরমেশন বানানো এবং নিজের দলের খেলোয়াড়দের মোটিভেট করার জন্য। তার সাথে দলে পিকে মুখার্জি, চুনি গোস্বামী এবং তুলসীদাস বলরামের মতো প্রতিভাশালী খেলোয়াড়রাও ছিলেন। এক কথায় এটি একটি এমন সময় ছিল যখন ভারতীয় জাতীয় ফুটবল দল একের পর এক স্বীকৃতি অর্জন করছিল। উনিশশো একান্নর এশিয়ান গেমসে ভারত একটিও গোল না খেয়ে প্রত্যেকটি ম্যাচ জেতে। উনিশশো ছাপ্পান্নর অলিম্পিকে ভারত সেমিফাইনাল অবধি পৌঁছায়। এছাড়া উনিশশো বাষট্টি সালের এশিয়ান গেমসের ফাইনালে ভারত অনবদ্য খেলা দেখায়, যেখানে তারা সাউথ কোরিয়ার বিরুদ্ধে দুই এক ব্যবধানে এশিয়ান গেমসের ফাইনাল জেতে। উনিশশো তিপ্পান্ন, চুয়ান্ন এবং পঞ্চান্নতে পরপর তিন বছর হওয়া কোয়াড্র্যাঙ্গুলার কাপও ভারতই জিতেছিল। এখন ভাবলে অবাক লাগতে পারে যে একটি দলের এত খ্যাতি এবং এত নাম থাকার পরেও আজ তার এত করুণ অবস্থা কিভাবে। এর কারণটি জানতে আপনাদের চোখ রাখতে হবে আমাদের পরের ভিডিওতে, যেখানে আমি গভীরভাবে আলোচনা করব ভারতীয় ফুটবলের পতনের পিছনে আসল কারণগুলো কি।